মালটার পুষ্টিগুণ ও অসাধারণ 10টি স্বাস্থ্য উপকারিতা। বর্তমানে আমাদের দেশে অনেক জনপ্রিয় ও সহজলভ্য একটি ফল হচ্ছে মালটা। এটি প্রায় সারা বছরই পাওয়া যায় এবং দামেও বেশ সস্তা। মালটা আমাদের দেশে এখন এতটাই জনপ্রিয় যে পথে ঘাটেও এর জুস পাওয়া যায়। জনপ্রিয় এই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। মালটাতে আছে vitamin B, vitamin C, calcium, potassium, phosphorus এবং চর্বিমুক্ত ক্যালোরি। এগুলো ছাড়াও মালটাতে আরও অনেক পুষ্টিগুণ রয়েছে। জেনে নিন মালটার অসাধারণ 10টি স্বাস্থ্য উপকারিতা। 1. এটি ভিটামিন সি সমৃদ্ধ ফল যা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের সমৃদ্ধ উৎস। এটি ত্বকের সজীবতা বজায় রাখে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে, লাবণ্য ধরে রাখে। মালটা ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগ সারিয়ে তোলে। 2. এক গ্লাস মালটার জুসকে ভিটামিন সি এর সবচেয়ে কার্যকর উৎস বলে মনে করা হয়। এটাকে ভিটামিন সি ট্যাবলেট হিসেবেও গ্রহণ করা যায়। 3. মালটার ভিটামিন সি উপাদান আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের শরীরের কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসাবে কাজ করে। 4. উচ্চ মাত্রায় ওষুধ সেবনের সময় মালটার লো কোলেস্টেরল শরীরে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিহত করে। 5. উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। 6. মালটা পাকস্থলীকে সুস্থ রাখে। নিয়মিত মালটা খাওয়ার অভ্যাস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেবে, পাকস্থলীকে রাখবে সবল। 7. গবেষণায় জানা গিয়েছে যে মালটাতে উপস্থিত লিমোনয়েড মুখ, ত্বক, ফুসফুস, পাকস্থলী, কমল ও স্তন ক্যান্সার প্রতিরোধ সহায়তা করে। 8. মালটাতে উপস্থিত বিটা ক্যারোটিন সেল ড্যামেজ প্রতিরোধে সহায়তা করে। এতে উপস্থিত ক্যালসিয়াম যা দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। 9. প্রতিদিন একটি করে মালটা খাওয়ার অভ্যাস আপনার দৃষ্টিশক্তিকে ভালো রাখে, কারণ মালটাই রয়েছে ভিটামিন এ, সি ও পটাশিয়াম। এই ভিটামিনগুলো আপনার দৃষ্টিশক্তির জন্য বেশ উপকারী। 10. এতে ম্যাগনেসিয়াম থাকার কারণে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ওজন কমাতেও সহায়তা করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।